আর নাই দরকার আর নাই দরকার দাদা যাব আর নাই দরকার হিতা হবে হিতা হবে আর নাই দরকার আর নাই দরকার আর নাই দরকার আর নাই দরকার সরকার হাসিনা সরকার আহমেদ সরকার বড় লোকেশ্বর সরকার আহমেদ সরকার সরকার টাকা সরকার আহমেদ সরকার টাকা সরকার আহমেদ সরকার হাত তোলো হাত তোলো জিততে হবে জিততে হবে জিততে হবে সরকার আহমেদ সরকার আহমেদ সরকার জিততে হবে জিততে হবে দিতে হবে হায় হায় <time: imitation for unity> <speaking families> দিতে হবে দিতে হবে אבי람ে আলুরুতি মুলা দিতে হবে দিতে হবে দিতে হবে কবির গলি 1 টাকা করে জবাব দাও জবাব দাও কাশি মারা সরকার আর নাই দরকার কাশি মারা সরকার আর নাই দরকার אבי람ে সমস্ত ঋণ মুকু করতে হবে করতে হবে אבי람ে সমস্ত ঋণ চন্দ্রকোনা ঘাটাল সুরা ইত্যাদি এলাকার অন্নদাতা ভগবান কৃষক মন্ডলী এবং তার সাথে যারা আমাদের সুবর্ণ দায়ীরা এসছেন প্রত্যেককে আমি আন্তরিক ধন্যবাদ জানিয়ে অল্প কিছু কথা নিবেদন করব এই সভায় সভাপতিত্ব করছেন মানব জেলা সভাপতি আমার সতীর্থ বিধায়ক মাননীয় বিমান ঘোষ আমাদের রাজ্যের যুব মোর্চার সাধারণ সম্পাদক ঘানাকুলির লোকপ্রিয় বিধায়ক ভাই সুশান্ত ঘোষ ঘাটাল সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক তথা ঘাটালের লোকপ্রিয় বিধায়ক তফসিলি আন্দোলনের নেতা শীতল কাপাট আমাদের বর্ষীয়ান নেতা আমাদের সংগঠনের অন্যতম চালিকা শক্তি এই জোনের কনভেনার রাজ্য কমিটির সদস্য মনোজ পাণ্ডে আমাদের উপবিষ্ট বর্ষিয়ান নেতা অসিত কুন্ডু চিনময় মল্লিক আমাদের বিধানসভার কনভেনার কিষাণ মোর্চার জেলার সভাপতি হৃদয়নাথ হাজরা অরূপকান্তি দিগর আমাদের বিশিষ্ট নেতা যাকে হরিপাল কেন্দ্রে গণনায় কারচুপি করে পুলিশ এবং তোলামুল হারিয়েছে আপনারা জিতিয়েছেন হরিপাল বিধানসভার গণনা কেন্দ্রে লুট হয়েছে সবাই জানে অরূপকান্তি দিগর মামলাও করেছে যেমন বসির রাতে আমরা জিতবো রেখাপাত্র জিতবে মামলাতে এখানে আমরা করিয়ে ছাড়বো সময় লাগছে আমাদের মতে এসেছেন আলু চাষি আলু ব্যবসায়ী সকলের সঙ্গে যার সম্পর্ক যিনি তপন সিকদারের হাত ধরে ভারতীয় জনতা পার্টি করেছেন অনেক দিন ধরে আমি সকলকে ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমাদের আজকে কৃষকদের নিয়ে রাস্তায় নামার কথা আমরা এখন মঞ্চে আছি আমি প্রশাসনের কাছে অনুরোধ করব আমরা কৃষকরা রাস্তায় মিনিট নামবে। সহযোগিতা করবো আমিও কৃষকদের সঙ্গে রাস্তায় নামব কারণ ভয়াবহ একটা অবস্থা তৈরি করেছেন কলকাতায় ফ্লাট বাড়িতে থাকা তৃণমূলের সরকার কারণ পার্টিটা তো দক্ষিণ কলকাতার একটা পরিবারের এবং কলকাতার লোক তারা জানে না যে কখন বৃষ্টি হলে আমনের রোপণ করতে হয় কখন ধান পাকে কখন পানের বরস তৈরি হয় কখন পুকুরে সেচ দিয়ে মাছকে তুলে নিতে হয় আবার কখন পুকুরে চারা বোনা ছাড়তে হয় এরা জানে না কখন রবি হয় কখন খরিফ হয় এরা জানে না আলুর বীজ এই সরকার চোদ্দ বছরের সরকার তারা আলুর বীজ এখনো এই রাজ্যে তৈরি করতে পারেনি পাঞ্জাবের উপরে আমরা নির্ভরশীল এরা জানে না নরেন্দ্র মোদিজি বছরে সাঁত্রিশ হাজার কোটি টাকা আপনাদের সারের জন্য ভর্তুকি দিচ্ছেন আর সেই সার বারোশো টাকা সাড়ে বারোশো টাকা সার তৃণমূলের চোরেরা এনফোর্সমেন্ট ব্রাঞ্চের লোকেরা আর অসাধু সার ব্যবসায়ীরা আতাত করে আড়াই হাজার টাকায় বিক্রি করছে এরা জানে না কখন আলু তৈরি ওঠে এরা জানে না কলকাতায় কোন আলু যায় আর কোন আলুটা কলকাতাতে যায় না অন্য রাজ্যে হয়। এদের জিজ্ঞেস করবেন এরা যারা বসে আছে মালিকরা দক্ষিণ কলকাতার মালিক সাতটা দপ্তরের চল্লিশটা ওখানে একা মুখ্যমন্ত্রী বারোটা দপ্তরের মালিক একা ফিরা রাকিম পাঁচটা দপ্তরের মালিক একা চন্দ্রিমা ভর্চার চারটা দপ্তরের মালিক এরা সব ফাঁক বাড়িতে থাকে এদের এক ছোট এক জলজমি নেই এদের সঙ্গে চাষি কৃষকের কোনো সম্পর্ক নেই তাই এরা আপনাদেরকে শেষ করার জন্য গত কয়েক বছর চেষ্টা করছে এবারে সাতাশ এগারো থাকে শুধু বর্ডার আটকায়নি এলাকায় এলাকায় থানাগুলোকে লাগিয়ে দিয়েছে যাতে কোন ট্রাকে আলু লোড না হয় কোন ছোট গাড়িতে আলু লোড না হয় আমি ব্যবসায়ীদের কৃষকদেরকে বলবো পরিকল্পনা করুন রেলের বুক করুন আমরা করিয়ে দেব রেলে আলু পাঠান যে আলু কলকাতা বা রাজ্যে লাগে না এ লড়াই বাঁচার লড়াই এ লড়াইতে জিততে হবে শুধুমাত্র কৃষকদের যা অবস্থা আপনাদের আমি বলছি আমি কয়েকদিন আগেও সালাইন কাণ্ডে যে মারা গেছে চন্দ্রকোনা রোডে আমি বাঁকা দয়ের কাছে ধাধিকার কাছে গ্রামে গেছিলাম সেই গ্রামের কৃষকরা হাত ধরে কাঁদছেন বলছে আমাদের এই আলু কলকাতা যায় না এই আলু সোনামুখী থেকে কোতলপুর জয়পুর বোহাটের এই অংশ চন্দ্রকোনা বা আমাদের এই এলাকার বড় একটা অংশের আলু লালগড় কেশপুর আলু চলে যায় উড়িষ্যা এবং ঝাড়খন্ডে এবং আলুর গাড়িতে কফি তুলে দেয় কৃষকরা দুটো পয়সা পাওয়ার জন্য এবারে তো আলু গেছেই সাথে সাথে এক টাকা দেড় টাকা দু টাকা দামের কফি রাস্তায় ঘড়া খাচ্ছে কৃষকরা সর্বশান্ত হয়ে গেছি আমি মাঠের পর মাঠ দেখেছি আমি গাঁয়ের ছেলে আমি কৃষক কৃষির যন্ত্রণা বুঝি আমার নিজের জল জমি রয়েছে আমি আপনাদের কষ্ট অনুভব করি আমি মাঠের পর মাঠ দেখে এসেছি ফুলকপি বাঁধাকপি ওলকপি সহ শীতের যে সমস্ত ফসল আলুর সাথে সাথে সেগুলো লোক মাঠ থেকে তুলছে না শুধু এলাকা নয় কালকে ভিডিও পেয়েছি ধূপগুড়ি বাজার উত্তরবঙ্গে সেখানে কৃষক তিন বস্তা ফুলকপি নিয়ে রাস্তায় ফেলে অজরে কাঁদছেন ফুলকপির উপরে আছড়ে আছড়ে পড়ে যে আমি কি করে ব্যাংকের ঋণ আমি শোধ করবো এখানে একই অবস্থা হয়েছে আপনাদের আমরা এই আন্দোলনের শুরু করলাম আলু চাষি আলু ব্যবসায়ী সহ সকলকে নিয়ে আগামী দিনে সরস্বতী পুজোর পরে আমরা আরও বৃহত্তর আন্দোলন করব মূলত উদয় নারায়ণপুর খানাকল পরশুরা তারকেশ্বর সিঙ্গুর হরিপাল এদিকে গোঘাট থেকে শুরু করে আমাদের কতলপুর জয়পুর ইন্দাস সহ সোনামুখী সহ বিষ্ণুপুর সহ ওদা সহ গড়বেতা চন্দ্রকোনা রোড চন্দ্রকোনা সহ আমাদের কেশপুর লালগড় পর্যন্ত এদিকে ঘাটালের প্রান্ত পর্যন্ত এই যে আলু চাষি এলাকা রয়েছে এই এলাকার মানুষকে এর সঙ্গে বর্ধমান পূর্ব বর্ধমানের একটা অংশ আছে তাদের জন্য আমাদের এই লড়াই চলছে চলবে এ লড়াই আমাদের করে অধিকার আটকাতে হবে এই সরকার কি কি করেছে আপনাদের শুনে রাখুন একদিকে তো চাকরি বন্ধ শিল্প ঋণ অন্যদিকে প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি ছ হাজার টাকা করে মোদীজি দু হাজার দু হাজার দু হাজার তিন বারে পাঠান সেই তালিকাতে একাত্তর লক্ষ কৃষকের পার কথা রাজনীতি করে মাত্র পঞ্চাশ লক্ষ নাম পাঠিয়েছেন মোদীজি প্রস্তুত আছেন একাত্তর লক্ষ কেন যত কৃষককে নাম পাঠাবে রাজ্য সরকার এগ্রিকালচার দপ্তর এখানে কোনো রাজ্যের শেয়ার নেই মোদীজি দিতে প্রস্তুত আছেন কিন্তু এরা একুশ লক্ষ কৃষককে নাম পাঠায়নি যারা নথিভুক্ত প্রান্তিক কৃষক যারা পিএম এম কিষান সম্মান নিধি পাওয়ার যোগ্য আপনি দেখবেন অনলাইনে হয়ে গেছে রেকর্ড বের করানো আপনি রেকর্ড পাবেন না কৃষক বন্ধুই বলুন আর পি এম সম্মান নিধি বলুন আবেদন আপনি করতে পারবেন না এর আগে একুশ সালের পরে পাঁচবার দুয়ারে সরকার হয়েছে আপনারা যারা কৃষকরা পি এম সম্মান নিধি বা কৃষক বন্ধুর আবেদন করেছেন একজনেরও নতুন করে পিএম কিষান সম্মান নিধি বা কৃষক বন্ধু করা হয়নি এবারেও যে চব্বিশ তারিখ থেকে এক তারিখ ধপের চপ দুয়ারে সরকার করা হবে আগের আবেদনের নিষ্পত্তি না করেই করা হবে আপনারা শুনে রাখুন অধিকাংশ জমিকে রেকর্ডে কালা করে রাখা হয়েছে কালার হিসেবে রেকর্ডে রাখার ফলে কৃষকরা তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে এই এলাকা বন্যা এলাকা ভারত সরকার আমি ইরিগেশন মিনিস্টার ছিলাম কয়েক চার বছর আগে আমি আপনাদের বলি ভারত সরকার এডিবিআই ব্যাংকের পাঁচ হাজার কোটি টাকা ঋণ ব্যবস্থা করেছিল উদয় থেকে কাজ শুরু হয়েছিল নিম্ন দামোদরের কাজ একদম জামালপুর গলসি পর্যন্ত কাজ হওয়ার কথা ছিল আরামবাগ খালসা অনেক খনন করা হয়েছিল তার অধিকাংশ টাকাই লুট করে নিয়ে চলে গেছে ওরা আপনাদের এই এলাকাও এবারেও বিবৎস বন্যাতে ভেসেছে আর যখনই কিছু হবে অন্য রাজ্যের জন্য ডেঙ্গু এলো কোথা থেকে বাংলাদেশ মশা ছেড়ে দিয়েছে জল এলো কোথা থেকে ঝাড়খন্ড ডিবিসি জল ছেড়ে দিয়েছে বাঘ এলো কোথা থেকে উড়িষ্যা থেকে বাঘ ছেড়ে দিয়েছে উনার কোনো দোষ নেই উনি কিচ্ছু জানেন না উনি হেলিকপ্টারে ঘুরতে জানেন আর এপাং ওপাং ছপাং করতে জানেন আর ওর লোকেরা মাল তুলতে জানে এমনকি আপনাদের এই এলাকার ডেমোগ্রাফিও বদলে গেছে এটু খোঁজ খবর রাখুন বাংলাদেশের রোহিঙ্গারা বসে যায়নি তো আমাদের মোড় গ্রাম থেকে মেচক গ্রাম পর্যন্ত এই যে রাস্তা চওড়া হলো নরেন্দ্র মোদীজি বাইশশো কোটি টাকা দিয়েছে এটা মমতা ব্যানার্জি করেনি এটা ভারত সরকার করেছে সব দোকান তুলে দিয়েছিল আপনারাও ছেড়ে দিয়েছিলেন হিন্দু দোকানদাররা ফিরে বসতে পারেনি হ্যাঁ কিনা ঠিক কি না বলছি দুটো রাস্তার সাইড দেখবেন কামারপুকুর চটি থেকে হাজিপুর হয়ে এ রাস্তার গুলোতে কারা বসেছে সামাজদার কাত ইশারাই রাই এর মধ্যে রোহিঙ্গা ঢুকে যায়নি তো রোহিঙ্গারা এসে দখল করে নিচ্ছে না তো আর অন্যদিকে প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা আপনারা বঞ্চিত দু সালের পর থেকে পিএম ক্রপ ইন্স্যুরেন্স আপনারা পান না গতবারের যে ক্ষতিপূরণ দিয়েছে যাদের ক্ষতি হয়নি তৃণমূল করে তাদেরকে দিয়েছে আর যে কৃষকের ক্ষতি হয়েছে তারা পায়নি আপনাকে ছ টাকা দিয়ে ওদেরকে সত্তর টাকা দিয়েছে আপনারা নিশ্চয় সবাই জানেন যে বিরোধী দল নেতা হয়তো কম আছে কিন্তু আপনার হাড়ির খবর আপনাদের বিরোধী দল নেতা রাখে আমি গায়ে ছেলে গ্রামের মানুষের কষ্ট বুঝি আমাদের এই লড়াই চলবে এই লড়াইকে আরও তীব্র করতে হবে অন্নদাতা ভগবান কৃষকদের বাঁচার লড়াই অন্যদিকে গোটাই এলাকা বালি নদী শেষ করে দিচ্ছে আর তৃণমূলীরা এই বালি চোরদের টাকায় ফুলে ফেপে বড় হচ্ছে এখানকার ভোটে গণনায় কারচুপি করা সাংসদ বালি চোরেদের গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে আমাদের কাছে সব ছবি আছে ভিডিও আছে আমরা দেখতে পাচ্ছি তাই সর্বাত্মক ভাবে আগামী দিনে কৃষকদের স্বার্থে নদী বাঁচানোর স্বার্থে রোহিঙ্গা মুসলমানদের এলাকা থেকে খাদানোর জন্য আপনারা জোট বাঁধন তৈরি হন এ লড়াই বাঁচার লড়াই এ লড়াই জিততে হবে এ লড়াই মানুষের লড়াই সন্ধে হতে যায় আমি পরে আবার আসবো আগামী দিনে আমাদের লড়াই তীব্র হবে আমাদের কিষান মোর্চার সভাপতি রাস্তায় যান আমরা দশ মিনিটের জন্য কৃষকরা রাস্তা অবরোধ করবে আমরা সেই অবরোধে আমিও থাকব 10 মিনিট হাতে গুণে আমরা সাধারণ মানুষকে অসুবিধা ফেলতে চাই না আর কৃষকরা তারা আলু 커피 নিয়ে আসছে রাস্তায় ঢালা হবে সেই আলু 커피 পুলিশকে বলবো তুলে মমতার বাড়িতে পৌঁছে দি আসবেন কালিঘাট পৌঁছে আমরা এই লড়াই চালিয়ে যাব আমরা এই লড়াইতে জিতব সবাই ভালো থাকবেন ভারত মাথা কি